সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের সমাজে বিচার ব্যবস্থা না হওয়ার কারণে যারা অন্যায় করে, অবিচার করে, তাদের শাস্তি সঠিকভাবে না হওয়ার কারণে দেশের ভিতরে, সমাজের ভিতরে অন্যায়, অবিচার, জুলুম বেড়েই চলেছে। ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়না আজকে 3 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত তার কোনো বিচারের আমরা কোনো কিছুই দেখলাম না। আবার মুসলমান ভাইয়েরা, যেহেতু 3টি মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত মাইমুনা আক্তার ময়নাকে দুনিয়া থেকে কে বিদায় করেছে? দুনিয়া থেকে বিদায় করে ওই মসজিদের ভিতরে কে রেখেছে? এত বড় জঘন্যতম নিষ্ঠুর মানুষ কে হতে পারে? মাইমুনা আক্তার ময়নাকে দুনিয়া থেকে বিদায় করিয়া ওই মসজিদের ছাদের ভিতরে কে নিয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। প্রশাসনের ভাইয়েরা কিন্তু যথেষ্ট পরিমাণ তদন্ত চালিয়ে যাচ্ছে। এত বড় বড় কঠিন কঠিন সমস্যার সমাধান করা হচ্ছে, আসামিদেরকে সাথে সাথে শনাক্ত করা হয়, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার ঘটনা 3 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত আসামি কেন শনাক্ত হচ্ছে না? আমার মুসলমান ভাইয়েরা, মাইমুনা আক্তার ময়নার আসামি কি শনাক্ত হবে? আমরা কি দেখতে পারবো যে মাইমুনা আক্তার ময়নাকে নির্মমভাবে কোন নিষ্ঠুর দুনিয়া থেকে বিদায় করে মাইমুনা আক্তার ময়নাকে সেই মসজিদের ছাদে রেখেছিল? আজকে আমাদের সমাজে, আমাদের দেশে যারা অন্যায় করে তাদেরকে গ্রেপ্তার করা হয়, কিন্তু গ্রেপ্তার করার পরে এই সমস্ত অপরাধীরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পেয়ে যায়, তাহলে আমাদের সমাজে আমার মনে হয় না ময়নার মতো কোনো সন্তান তার মা তার বাবার মুখ খালি করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কারণ আমি একটা কথাই বলতে চাই, যেই সমস্ত সমাজের ভিতরে, দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, পার্লামেন্টে যদি মহাগ্রন্থ আল কোরআনের বিধান চালু হয়ে যায়, পার্লামেন্টে যখন কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, রাষ্ট্রের বিধান হবে কোরআন দিয়ে, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোরআনের বিধান কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত আমার সোনার বাংলাদেশে অন্যায় অবিচার কখনো দূর হতে পারে না।
ততক্ষণ পর্যন্ত আমার সোনার বাংলাদেশে অন্যায় অবিচার কখনো দূর হতে পারে না।
এটাই বাস্তব, এটাই সঠিক, এটাই সত্য।
এটাই বাস্তব, এটাই সঠিক, এটাই সত্য।
যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন না হবে, কোরআনের আইন অনুযায়ী আমার দেশের ভিতরে সেই কোরআনের বিধান প্রয়োগ না করা হবে, সঠিক বিচার যতক্ষণ পর্যন্ত করা না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোনো রকমের অন্যায় অবিচার দূর হবে না।
যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন না হবে, কোরআনের আইন অনুযায়ী আমার দেশের ভিতরে সেই কোরআনের বিধান প্রয়োগ না করা হবে, সঠিক বিচার যতক্ষণ পর্যন্ত করা না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোনো রকমের অন্যায় অবিচার দূর হবে না।
আজকে আমার সমাজে পার্লামেন্টে প্রতিটি জায়গায় জায়গায় কোরআনের বিধান চালু হয়ে যাক।
আজকে আমার সমাজে পার্লামেন্টে প্রতিটি জায়গায় জায়গায় কোরআনের বিধান চালু হয়ে যায়।
আর এই কোরআনের বিধান চালু কখন হবে?
আর এই কোরআনের বিধান চালু কখন হবে?
যখন আমরা এমন একজন
যখন আমরা এমন একজন শাসক আমরা নিযুক্ত করব যে কিনা কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কোরআনের জন্য নিজের জীবন বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, এমন একজন রাষ্ট্রনায়ক যখন আমরা নির্বাচন করব, এমন একজন রাষ্ট্রনায়ককে যখন আমরা নির্বাচনে অংশগ্রহণ করিয়ে তাকে যখন আমরা জয়যুক্ত করে দেব, নিঃসন্দেহে সেই রাষ্ট্রনায়ক ইসলামের রাষ্ট্রনায়ক বাংলার জমিনে পার্লামেন্টে ইসলামের বিধান কায়েম করবে।
শাসক আমরা নিযুক্ত করব যে কিনা কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কোরআনের জন্য নিজের জীবন বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, এমন একজন রাষ্ট্রনায়ক যখন আমরা নির্বাচন করব, এমন একজন রাষ্ট্রনায়ককে যখন আমরা নির্বাচনে অংশগ্রহণ করিয়ে তাকে যখন আমরা জয়যুক্ত করে দেব, নিঃসন্দেহে সেই রাষ্ট্রনায়ক ইসলামের রাষ্ট্রনায়ক বাংলার জমিনে পার্লামেন্টে ইসলামের বিধান কায়েম করবে। নচেত আমরা কোনোভাবে আমাদের দেশে শান্তি আমরা পাই না, পাবো না।
নচেত আমরা কোনোভাবে আমাদের দেশে শান্তি আমরা পাই না, পাবো না।
আমার মুসলমান ভাইয়েরা, আপনারা সকলে জানেন এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটি বিধান, এই কোরআনের ছায়াতলে যারা এসেছে তারা এই শান্তির ভিতরে এসেছে।
আমার মুসলমান ভাইয়েরা, আপনারা সকলে জানেন এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটি বিধান, এই কোরআনের ছায়াতলে যারা এসেছে তারা এই শান্তির ভিতরে এসেছে।
আর যারা এই কোরআনের ছায়াতলে যারা আসে নাই, তারা কখনো শান্তিতে বসবাস করতে পারে নাই।
আর যারা এই কোরআনের ছায়াতলে যারা আসে নাই তারা কখনো শান্তিতে বসবাস করতে পারে নাই।
আজকে আমাদের সমাজে প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠলেই দেখা যায় অমুকের মেয়ে হারিয়ে গিয়েছে, অমুকের মেয়েকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অমুকের ছেলে চলে গিয়েছে, অমুককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, অমুককে চাঁদা না দেওয়ার কারণে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আজকে আমাদের সমাজে প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠলেই দেখা যায় অমুকের মেয়ে হারিয়ে গিয়েছে, অমুকের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অমুকের ছেলে চলে গিয়েছে, অমুককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, অমুককে চাঁদা না দেওয়ার কারণে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আপনারা কম বেশি সকলে জানেন, কিন্তু এটার কারণ এই যে প্রতিদিন ঘুম থেকে উঠেই অমুক নেই, অমুক উদাও, অমুক অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করেছে, কেন জানেন?
আপনারা কম বেশি সকলে জানেন, কিন্তু এটার কারণ এই যে প্রতিদিন ঘুম থেকে উঠেই অমুক নেই, অমুক উদাও, অমুক অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করেছে, কেন জানেন?
এটার কারণ হলো আমাদের দেশে পার্লামেন্টে কোরআনের আইন সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না।
এটার কারণ হলো আমাদের দেশে পার্লামেন্টে কোরআনের আইন সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না।
যদি সঠিকভাবে কোরআনের আইন দিয়ে বিচার করা হতো, নিঃসন্দেহে বাংলার জমিন থেকে অন্যায় অবিচার সারা জীবনের মতো উৎখাত হয়ে যাবে, কখনো কোনো মায়ের কোনো বাবার বুক খালি হবে না।
যদি সঠিকভাবে কোরআনের আইন দিয়ে বিচার করা হতো, নিঃসন্দেহে বাংলার জমিন থেকে অন্যায় অবিচার সারা জীবনের মতো উৎখাত হয়ে যাবে, কখনো কোনো মায়ের কোনো বাবার মুখ খালি হবে না।
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আমি বলি, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে পার্লামেন্টে কোরআনের বিধান কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত মাইমুনা আক্তার ময়নার বিচার সঠিকভাবে পাওয়া যাবে না।
বাংলার জমিনে পার্লামেন্টে কোরআনের বিধান কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মাইমুনা আক্তার ময়নার বিচার সঠিকভাবে পাওয়া যাবে না।
প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কিন্তু প্রশাসনের অনেকগুলো টিম একত্রিত হয়ে এই ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ময়নাকে কে দুনিয়া থেকে বিদায় করে দিল, এত নিষ্ঠুরভাবে কে দুনিয়া থেকে বিদায় করলো, এখন পর্যন্ত কোনো তদন্ত, কোনো তথ্য পাওয়া যায়নি।
প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কিন্তু প্রশাসনের অনেকগুলো টিম একত্রিত হয়ে এই ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ময়নাকে কে দুনিয়া থেকে বিদায় করে দিল, এত নিষ্ঠুরভাবে কে দুনিয়া থেকে বিদায় করলো, এখন পর্যন্ত কোনো তদন্ত, কোনো তথ্য পাওয়া যায়নি।
আমরা শুনেছিলাম ময়নার বাবা বলেছিল যে আর মাত্র এক সপ্তাহের ভিতরেই ময়নার আসামিকে শনাক্ত করা সম্ভব হবে, কিন্তু কোথায় গেল ময়নার আসামি?
আমরা শুনেছিলাম ময়নার বাবা বলেছিল যে আর মাত্র এক সপ্তাহের ভিতরেই ময়নার আসামিকে শনাক্ত করা সম্ভব হবে, কিন্তু কোথায় গেল ময়নার আসামি?
কোথায় গেল? এক সপ্তাহ তো পার হয়ে গিয়েছে, আজকে 20 দিন পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ময়নার আসামিকে আমরা দেখতে পারলাম না।
কোথায় গেল? এক সপ্তাহ তো পার হয়ে গিয়েছে, আজকে 20 দিন পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ময়নার আসামিকে আমরা দেখতে পারলাম না।
তাহলে কি ময়নার আসামি এইভাবেই ঘুরে ফিরে বুক খুলে চলবে?
তাহলে কি ময়নার আসামি এইভাবেই ঘুরে ফিরে মুখ খুলে চলবে?
আমার মুসলমান ভাইয়েরা, অনেকে ময়নার মা এবং তার চাচাকে দোষারোপ করতেছে, জানি না কে করেছে, আল্লাহ ভালো জানে।
আমার মুসলমান ভাইয়েরা, অনেকে ময়নার মা এবং তার চাচাকে দোষারোপ করতেছে, জানি না কে করেছে, আল্লাহ ভালো জানে।
তবে ইসলামের বিধান অনুযায়ী কোনো মানুষকে অন্যায়ভাবে তদন্ত না করে দোষী করা ঠিক হবে না।
তবে ইসলামের বিধান অনুযায়ী মানুষকে অন্যায়ভাবে তদন্ত না করে দোষী করা ঠিক হবে না।
এটা ইসলাম এটা কখনোই অ্যালাউ করে না, নিষেধ করে দেয়।
এটা ইসলাম, এটা কখনোই অ্যালাউ করে না, নিষেধ করে দেয়।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারে, যেই সমস্ত বান্দা বান্দিরা যদি কোনো অন্যায় করে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দির অন্যায়টা প্রকাশ না হবে, তথ্য প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে কোনোভাবেই দোষারোপ করা যাবে না।
যেই সমস্ত বান্দিরা যদি কোনো অন্যায় করে তাহলে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দির অন্যায়টা প্রকাশ না হবে, তথ্য প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে কোনোভাবেই দোষারোপ করা যাবে না।
আজকে তো আমাদের সমাজে আমরা একটা কিছু শুনলেই সেটার পিছনে আমরা দৌড়াই, আমরা তদন্ত করি না, তাহকিকও করি না যে এই ঘটনাটা আসলে কতটুকু সত্য, সে করেছে কিনা।
আজকে তো আমাদের সমাজে আমরা একটা কিছু শুনলেই সেটার পিছনে আমরা দৌড়াই, আমরা তদন্ত করি না, তাহকিকও করি না যে এই ঘটনাটা আসলে কতটুকু সত্য, সে করেছে কিনা।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই সমস্ত বান্দা বান্দিরা যাহা শোনে তদন্ত ছাড়া সেটাই বিশ্বাস করে, সেটাই আবার মানুষের নিকটে পৌঁছায় দেয়, এমন মানুষ যদি হয় তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যেই সমস্ত বান্দা বান্দিরা যাহা শোনে তদন্ত ছাড়া সেটাই বিশ্বাস করে, সেটা আবার মানুষের নিকটে পৌঁছায় দেয়, এমন মানুষ যদি হয় তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট।
আল্লাহ রাসূল বলেন।
আল্লাহ রাসূল বলেন, এই জন্য তদন্ত ছাড়া, তথ্য ছাড়া কোনোভাবে আমরা কাউকে দোষারোপ করব না।
এই জন্য তদন্ত ছাড়া, তথ্য ছাড়া কোনোভাবে আমরা কাউকে দোষারোপ করব না। এই জন্য আমি এটাই বলবো, ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যারা মন্তব্য করে, আমি বলবো ইসলামের দৃষ্টিতে যতক্ষণ পর্যন্ত তার মা এবং চাচার দোষটা প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত তার মা এবং চাচাকে কোনোভাবেই দোষারোপ করা যাবে না।
এই জন্য আমি এটাই বলবো, ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যারা মন্তব্য করে, আমি বলবো ইসলামের দৃষ্টিতে যতক্ষণ পর্যন্ত তার মা এবং চাচার দোষটা প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তার মা এবং চাচাকে কোনোভাবেই দোষারোপ করা যাবে না।
আমার মুসলমান ভাইয়েরা, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ওই ময়নার ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ভিতরে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এখন পর্যন্ত ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তি দেওয়া হয় নাই।
আমার মুসলমান ভাইয়েরা, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ওই ময়নার ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ভিতরে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেফতার করা হয়েছে, এখন পর্যন্ত ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তি দেওয়া হয় নাই।
কেন মুক্তি দেওয়া হলো না, প্রশাসনের কাছে আমরা জানতে চাই।
কেন মুক্তি দেওয়া হলো না? প্রশাসনের কাছে আমরা জানতে চাই।
যদি ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি দোষ করে থাকে, তাহলে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
যদি ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি দোষ করে থাকে তাহলে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
আর যদি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যদি ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম এবং মুয়াজ্জিনের যদি কোনো রকমের কোনো দোষ না থাকে, সেক্ষেত্রে আমরা বলবো অতি দ্রুত ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তির ব্যবস্থা করে দেন।
আর যদি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যদি ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম এবং মুয়াজ্জিনের যদি কোনো রকমের কোনো দোষ না থাকে, সেক্ষেত্রে আমরা বলবো অতি
আমার ভাইয়েরা, আমাদের সমাজে, আমাদের দেশে, গোটা পৃথিবীর ভিতরে আজকে মুসলমান নির্যাতিত হচ্ছে কেন জানেন?
কেন জানেন?
আমার ভাই আপনার ভাই কেন নির্যাতিত হচ্ছে জানেন?
আমার ভাই আপনার ভাই কেন নির্যাতিত হচ্ছে জানেন?
আজকে আমরা সামান্য সম্পদের কারণে আমার ভাইয়ের সাথে আমরা খারাপ আচরণ করি, আমার ভাইকে আমরা দূরে ঠেলে দেই, আমার পরিবারের লোকজনকে আমরা দূরে ঠেলে দেই।
আজকে আমরা সামান্য সম্পদের কারণে আমার ভাইয়ের সাথে আমরা খারাপ আচরণ করি, আমার ভাইকে আমরা দূরে ঠেলে দেই, আমার পরিবারের লোকজনকে আমরা দূরে ঠেলে দিই।
অথচ রাসূল তো এটা বলে নাই, যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব, যতক্ষণ পর্যন্ত আমরা এক প্ল্যাটফর্মে আসব, ততক্ষণ পর্যন্ত গোটা পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে পারে।
অথচ রাসূল এটা বলে নাই, যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো, যতক্ষণ পর্যন্ত আমরা এক প্ল্যাটফর্মে আসবো, ততক্ষণ পর্যন্ত গোটা পৃথিবীর এমন কোনো শক্তি নাই যা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে পারে।
এই জন্য আমি যেটা বলি, আমাদের প্রভু এক, আমাদের কোরআনও এক, আমাদের ইসলামও এক, আমাদের দ্বীনও এক, আমাদের রসুলও এক।
এই জন্য আমি যেটা বলি, আমাদের প্রভু এক, আমাদের কোরআনও এক, আমাদের ইসলামও এক, আমাদের দ্বীনও এক, আমাদের রসুলও এক।
তাহলে আমরা কেন আমাদের মনের ভিতরেই আমরা কেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি?
তাহলে আমরা কেন আমাদের মনের ভিতরেই আমরা কেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি?
এই জন্য তো কবি বলে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
এই জন্য তো কবি বলে,
তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর একটাই মরণ, একটা তো জীবন আর একটাই মরণ, মিলেমিশে একই সাথে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। যতক্ষণ পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ না হবে, এক প্ল্যাটফর্মে না আসবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান কখনো শান্তিতে থাকতে পারবে না।